আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গতকাল রাতে আমি লক্ষ্য করলাম আমাদের মুরগির নিচে যে হাঁসের ডিমগুলো বসানো ছিল সেগুলো থেকে বাচ্চা বের হতে শুরু করছে, মানে ডিম একটু একটু ভেঙে ফেলছে। তখনই আমি কি করলাম, ডিমগুলোকে এনে ইনকিউবেটরে রেখে দিলাম। অধিকাংশ ক্ষেত্রে মুরগির নিচে যখন হাঁসের বাচ্চা ফুটানো হয় বা মুরগির কোলে যখন হাঁসের ডিম ফোটানো হয়, তখন দেখা যায় বাচ্চা ফোটার পরে মুরগির পায়ের পাড়া লেগে বা মুরগির চাপ লেগে কিন্তু বাচ্চা মারা যায়। যে কারণে মূলত গতকালকে রাতে এনে ইনকিউবেটরে রাখা হয়েছে এবং পাশাপাশি ইনকিউবেটরের তাপমাত্রাটা আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করলাম। খুব বেশি কমিয়ে দেওয়া সম্ভব হয় নাই, যেহেতু আমাদের ইনকিউবেটরে অনেকগুলো কোয়েল পাখির ডিম আছে। সাধারণত আমাদের ইনকিউবেটরের তাপমাত্রা থাকে সাঁইত্রিশ দশমিক সাত প্রথম তেরো দিন, মানে আমাদের ইনকিউবেটরে যখন কোয়েলের ডিম বসিয়ে দেই তখন থেকে শুরু করে প্রথম তেরো দিন পর্যন্ত থাকে সাঁইত্রিশ দশমিক সাত, এরপর আমি পঁয়ত্রিশে নামিয়ে নিয়ে আসি। আর এখন যেহেতু আমাদের কোয়েল পাখির ডিমও আছে এবং হাঁসের ডিমগুলো বসিয়ে দেওয়া হয়েছে, এর কারণে মূলত আমি নামিয়ে দিলাম ছত্রিশ দশমিক একে। মানে এর চেয়ে যদি কম আমি করে দেই বা নামিয়ে দেই তাপমাত্রাটা, এতে করে আমাদের কোয়েল পাখির ডিমের ভিতর বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে। যে কারণে মূলত যেন আমাদের হাঁসের বাচ্চাগুলো উঠতে পারে, কোয়েল পাখির ডিমগুলো যেন ঠিক থাকে, এরকম একটা নির্দিষ্ট তাপমাত্রা নামিয়ে দিলাম। আর আমাদের এই পাশে যে কোয়েল পাখির বাচ্চাগুলো ছিল দশ থেকে পনেরো পিসের মতো, যেগুলো একটু ক্লাসিক, এগুলোকে মূলত আজকে হচ্ছে আমার র্যাবিট ঘরে নিয়ে যেতে হবে। মূলত এদের বোর্ডিং কমপ্লিট বললে চলে, মানে ওদের বয়স যেহেতু দশ থেকে বারো দিনের মতো হয়েছে, ওদের বোর্ডিং কমপ্লিট। তো ওদের বোর্ডিং যেহেতু কমপ্লিট, ওদেরকে নিয়ে আর এখানে হচ্ছে আমরা হাঁসের বাচ্চাগুলোকে আজকে দিয়ে দেব। যেহেতু এখন শীতকাল, নর্মালভাবে হাঁসের বাচ্চা রাখলে বাঁচাতে পারবো না, কমপক্ষে তিন দিন আমরা হচ্ছে এখানে রেখে দেব। মানে নির্দিষ্ট একটা তাপমাত্রা দিয়ে তিন দিনের মতো আমরা হচ্ছে ওদের বোর্ডিংয়ে রেখে দেব। দেন তার পরবর্তীতে হচ্ছে আমরা আমাদের র্যাবিট ঘরে নিয়ে যাব। যেহেতু এখানে হচ্ছে আমেরিকান ক্রেস্টেড ডাক বা ঝুটিওয়ালা হাঁসের বাচ্চাই বেশি, এ কারণে মূলত দেখা যাচ্ছে আমরা বাচ্চাগুলোকে একটু বেশি টেক কেয়ারিং করার চেষ্টা করব, মানে বোর্ডিংয়ে কিন্তু রাখার চেষ্টা করব। নর্মালি হচ্ছে আমরা হাঁসের বাচ্চা বোর্ডিংয়ে রাখি না, আর এবার হচ্ছে আমরা বোর্ডিংয়ে রাখার চেষ্টা করব, যেহেতু অনেকগুলোই হয়েছে আমেরিকান ক্রেস্টেড ডাক হাঁসের বাচ্চা। ইনকিউবেটর একটু সমস্যা হওয়ার কারণে প্রায় আমাদের পনেরো পিসের মতো হাঁসের ডিম তখন নষ্ট হয়ে যায়। আর বাদ বাকি যে ডিমগুলো ছিল পরবর্তীতে আমরা হচ্ছে সেগুলোকে নিয়ে মুরগির নিচে দিয়ে দেই। সেখান থেকে আলহামদুলিল্লাহ এগারোটার মতো আমাদের বাচ্চা হয়েছে, সেগুলো একটু পরে দেখাই। আর এখানে মূলত আমাদের কোয়েল পাখি বাচ্চাগুলোকে দিয়ে দেবো, যেহেতু ওরাও একটু ছোট ওরাও একটু ছোট, ওদের সঙ্গে দিলে আসলে আমাদের বাচ্চাগুলো তেমন একটা ক্ষতি হবে না। দুই চারটা যেগুলো একটু ছোট ছোট আছে ওদের একটু সমস্যা হইতে পারে, বাট ওদের আশা আসলে আর করি না এখন, কেননা যেগুলো বড় হওয়া সেগুলো বড় হয়ে গেছে, আর যেগুলো বড় না হওয়া সেগুলো এখনও সেই ছোট্ট ছোট্ট সাইজের হয়েই আছে। এখন দেখে প্রায় কিন্তু একই সাইজের মনে হচ্ছে। ওদের বয়স হচ্ছে বিশ দিন আর ওদের বয়স হচ্ছে আজকে মাত্র দশ থেকে বারো দিন। আলহামদুলিল্লাহ ওদের গ্রোথটাই অনেক সুন্দর হয়েছে, যেহেতু ওদের একটু টেক কেয়ার বেশি করা হয়েছে।
বা বোর্ডিংটা কিন্তু পুরোপুরি করা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যে কয়টা বাচ্চা সাদাগুলো একটু বেশি সুন্দর লাগতেছে, যেহেতু এগুলো হচ্ছে একদমই ফুললি সাদা, মানে কালোর কোনো ছিটে ফুটা ওদের শরীরে নেই, সেগুলোই মূলত আমি বাছাই করে রেখে দিছিলাম। কিছু সময়ের ভিতর কিন্তু সব বাচ্চাদের সঙ্গে ওরা মিলিয়ে গেছে, মানে তেমন একটা দেখে বোঝা যাইতেছে না। আর এপাশে আমরা হচ্ছে কোয়েলগুলোকে দুই ভাগে বিভক্ত করছি। এখন অনেকেই বলতে পারেন কেন ভাগ করলাম, কেন ভাগ করলাম এই বিষয়ের উপর পরবর্তী ব্লগে আলোচনা করার চেষ্টা করব। আজকে যেহেতু আমার আমেরিকান ক্রেস্টেড ডাক নিয়ে আলোচনা করা হচ্ছে, তো আমি এখানে বেশি আলোচনা করব না। আগামী ব্লগে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেন আমরা সাদা এবং কালারফুল কোয়েলগুলোকে আলাদা করছি, পরবর্তী ব্লগে ইনশাল্লাহ জানিয়ে দেব। আর এখান থেকে হচ্ছে আমরা মূলত অরিজিনাল সাদা একটা ব্রিড বের করার জন্য আলাদা করা হয়েছে, যাই হোক জানিয়ে দেব পরে। আর এখানে হচ্ছে আমরা হাঁসের বাচ্চার জন্য প্রথমে বুডিং যেখানে তৈরি করব কাঠের গুঁড়ো দিয়ে দিলাম, যেন বাচ্চাগুলো যে টয়লেট করবে বাচ্চাদের যেন পায়ে না লেগে যায় বা শরীরে যেন না লেগে যায়, মূলত এই কাঠের গুঁড়ো এই কারণেই দেওয়া। আর হাঁসের বাচ্চা তেমন একটা হচ্ছে কাঠের গুঁড়ো দিলে সমস্যা হয় না, মুরগির বাচ্চা হচ্ছে ছোটোবেলা থেকে আশ্রাতে শুরু করে, খেলাধুলা শুরু করে দেয়, এদের চোখে বেশি যায়। হাঁসের বাচ্চার চোখে যাওয়ার সম্ভাবনা খুব কম। এখন মূলত আমরা ইনকিউবেটর থেকে বাচ্চাগুলোকে বের করে বুডিংয়ে দিয়ে দেবো। টোটালি হচ্ছে বারোটা ডিমের ভিতর এগারোটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা থেকে বের হবে নাকি সেটাও এখনও ভালোভাবে বোঝা যাচ্ছে না, একটু পর আমি একটু চেক করে নেব। যদি আমরা ইনকিউবেটরে ডিমগুলো না দিতাম বা ইনকিউবেটরে যদি কোনো প্রকার প্রবলেম বা সমস্যা না হতো, ইনশাল্লাহ আমরা উনচল্লিশ পিস ডিম বসিয়েছিলাম, সেখান থেকে উনচল্লিশ পিসের ভিতর কমপক্ষে আমরা আশা করি ত্রিশ থেকে পঁয়ত্রিশ পিসের মতো বাচ্চা পেতাম। যাই হোক, যেগুলো হচ্ছে আমাদের ভাগ্যে নেই সেগুলো পাওয়া সম্ভব না। আর আমাদের অধিকাংশ বাচ্চাগুলাই না ঘুমাতে শুরু করছে, মানে যেহেতু গতকালকে রাত্রে থেকে বের হইতে শুরু করছে, ওদের চোখে প্রচুর পরিমাণ ঘুম। আর ওদের খাবারটা হচ্ছে আমরা একটু পরে দেব, মানে ওরা যখন দেখা যাবে দৌড়াদৌড়ি শুরু করে দেবে তখন হচ্ছে ওদের আমরা খাবার দিয়ে দেব বা পানি দিয়ে দেব। আর টোটালি হচ্ছে ছয়টা আমাদের ঝুটিওয়ালা বাচ্চা হয়েছে, যার ভিতর হইতেছে একটার ঝুটি একটু বড় আর বাদবাকিগুলোর ঝুটি একটু ছোট। টোটালি হচ্ছে এগারোটা বাচ্চার ভিতর ছয়টা বাচ্চার মাথায় ঝুটি হয়েছে, আর বাকি পাঁচটা বাচ্চার মাথায় ঝুটি হয় নাই, মানে নর্মাল হাঁসের বাচ্চা হয়েছে। ইনশাল্লাহ ফিউচারে আমরা আরও বেশি ঝুটিওয়ালা হাঁসের বাচ্চা উৎপাদন করতে পারবো। আর আমরা আমাদের ইনকিউবেটরের তাপমাত্রাটা একটু বাড়িয়ে দেই, যেহেতু গতকালকে রাতে কমিয়ে দেওয়া হয়েছে। এভাবে যদি তাপমাত্রা কমানো থাকে তাহলে দেখা যাবে আমাদের অধিকাংশ কোয়েল পাখির ডিমের ভিতর বাচ্চাগুলো মারা যাবে, মানে বাচ্চাগুলো আর বেঁচে থাকবে না। তাপমাত্রাটা হচ্ছে একদম নির্দিষ্ট রাখতে হবে সাঁইত্রিশ দশমিক সাত। আমরা এখন সাঁইত্রিশ দশমিক সাত করে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে কিন্তু চেপে চেপেই মূলত এরকমভাবে কমিয়ে বাড়িয়ে দিতে হয়। এখন যাই হোক সাঁইত্রিশ দশমিক সাত আছে এবং নর্মালি হচ্ছে আমরা দিয়ে দেবো সাঁইত্রিশ দশমিক দুই, মানে সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক সাত উঠবে, আটে উঠলে বন্ধ হয়ে যাবে। সো আজকে এ পর্যন্ত, দেখাবে পরবর্তী ব্লগে।